সতর্ক করেছেন। ফলে কাফেররা আর অজুহাত দাঁড় করানোর সুযোগ থাকবে না। তবে এটা ঠিক, আল্লাহ তালার দয়া তার ক্রোধের চেয়ে অগ্রগামী, আল্লাহ তালার ক্ষমা তার শাস্তির চেয়ে অগ্রগামী। কিন্তু আল্লাহর ধরাও অত্যন্ত কঠিন, শাস্তি বড়ই যন্ত্রণাদায়ক। আল্লাহ তালা কোরআনে কারিমে বলেন, অতএব যারা কাফের তাদের জন্য আগুনের পোশাক তৈরি করা হয়েছে। তাদের মাথার উপর ফুটন্ত পানি ঢেলে দেওয়া হবে, ফলে তাদের যা আছে তা এবং চামড়া গলে বের হয়ে যাবে। তাদের জন্য রয়েছে লোহার হাতুড়ি। আগুনে দগ্ধ হবার পর জাহান্নামীদের দেহের চামড়াগুলো পুড়ে যাবে। চামড়া হল ব্যথা অনুভবের অন্যতম অঙ্গ, তাই পুনরায় দগ্ধ করতে শরীরে নতুন চামড়া গজাবে, আবার দগ্ধ করা হবে, এভাবেই চলতে থাকবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, এতে সন্দেহ নেই যে আমার নিদর্শনসমূহের প্রতি যেসব লোক অস্বীকৃতি জ্ঞাপন করবে, আমি তাদেরকে আগুনে নিক্ষেপ করব। তাদের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে, তখন আবার তা পাল্টে দেব অন্য চামড়া দিয়ে, যাতে তারা আজাব আস্বাদন করতে থাকে। নিশ্চয় আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। হজরত মুয়াজ রদিয়াল্লাহু আনহু এ আয়াতের তাফসির প্রসঙ্গে বলেছেন যে তাদের শরীরের চামড়াগুলো যখন জ্বলে পুড়ে যাবে।